আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আমিনুল ইসলাম, স্টার সেন্টার। আমার কথা আমার না,
না খবর কইতে কইতে দিয়ে দিল।
যারা কোরআন এবং হাদিস মানেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা কোরআন এবং হাদিসের তাফসির করেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি। যারা তাফসির করেন তারা যদি নায়েবে রাসূল দাবি করেন, অবশ্যই সূরা সাবার 47 নম্বর আয়াত পড়েছেন, না পড়ে থাকলে আবার পড়ুন, বারবার পড়ুন, এর অর্থ বুঝুন, তারপরে তাফসির করুন। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আপনাদেরকে পড়ার জন্য অনুরোধ করছি। সেই সাথে অনুরোধ করছি সূরা বাকারার 43 নম্বর আয়াত পড়ার জন্য। তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কোরআন পড়েছেন অথচ অর্থ বুঝেননি। আপনাদের তাফসির দেখি শুনি, কিন্তু আপনারা যে অর্থ গ্রহণ করেন কেন করেন? অর্থ গ্রহণ করা তো কোরআনে হারাম করেছে। আপনারা নায়েবে রাসূল দাবি করেন, অথচ কোরআনকে পরিপূর্ণভাবে মানেন না। যদি মানতেন তাহলে তো তাফসির করে অর্থ নিতেন না। যদি মানতেন ইমামতি করে তো অর্থ গ্রহণ করতেন না। যদি মানতেন তাহলে তো কোরআন শিখিয়ে টাকা অর্থ গ্রহণ করতেন না। তাই আপনাদেরকে অনুরোধ করছি, কোরআনকে পড়ুন, এর অর্থ বুঝুন এবং তাফসির করুন। কোরআনে যা আছে, হাদিসে যা আছে, হুবহু তাই বলবেন, এর বাইরে কিছু বলবেন না। রাসূলের জীবন বিধানের উপরেই আপনাদের জীবনকে পরিচালিত করুন, কোরআনের আইন অনুসারে চলুন, অবশ্যই আপনারা সফল কাম হবেন। আশা করি সবার ভালো লাগবে। যারা আমার এই লাইভ কন্টেন্ট দেখতেছেন অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।